ভাল লাগছে না। দেখবে আমি একটা নেল পালিশ পরেছি, কত সুন্দর কালার। দেখো আমার পায়ের নখে রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর লাগছে। ওরে বাবারে, এখানে আবার চুলকায় কেন? এ পাটা দেখো, কেউ তো পায়ের নেল পালিশ দেখায় না, আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? দেখো আমার পাগুলো, দেখো দেখো আমার পাগুলো, দেখো, এই দেখো নেল পালিশ দেখো। দেখেছো? ফ্যান চলছে নাকি ড্রাম বাজছে বুঝতে পারছি না। এই দেখো আমি একটা ক্লিপ কিনেছি, ক্লিপটার দাম কত জানো? এটা আমি ট্রেন থেকে কিনেছি, এটার দাম 25 টাকা, কিনেছি 15 টাকায়, না না 10 টাকায় কিনেছি, লাভ করেছি, কিন্তু ভুল হয়ে গেছে। 4-5টা কিনলে আরও ভালো হতো, সব জায়গায় গুঁজতে পারতাম, এখানে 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 আরও কত জায়গায়। দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, আমার মাছের তেল ছিটকেছে, এখানে বড় একটা দাগ হয়ে গেছিলো, তো আমি একটা ক্রিম মেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছি এখানে একটা দাগ, এই মানে এই পোড়া দাগগুলো ভালো ওঠে ক্রিমটায়। আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ক্রিমটাই দেখো, এটার দাম বেশি না, বেশি না যদিও 240 টাকা। দেখতে পাচ্ছ? দেখো আমার লাইটের জন্য আমার মুখটা লাল লাল লাগছে। এই ক্রিমটা তোমাদের যাদের মাছ ভাজতে গিয়ে যাই হোক কোনো পোড়া দাগ হলে এই ক্রিমটা মাখবে, কিন্তু দাগটা পুরো শুকিয়ে যাবে, কালো হয়ে যাবে, তারপরে এই ক্রিমটা দিতে হবে। আস্তে আস্তে প্রতিদিন একটু একটু করে দেবে, দেখবে তোমাদের দাগগুলো উঠে যাবে। এটা ইক্রোমা প্লাস, মাইনাস না প্লাস, 240 টাকা দাম নেবে। দেখবে আমার কথা, এই মানে আমার এই যে মলমটা, মানে আমি যে কথাটা বলছি এটা একদম সঠিক। আপনারা ইউজ করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি সত্যি বলেছি কি মিথ্যা বলেছি। ওকে, ট্রাই করো। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আসছি। Okay, bye.